গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। আজকের vlogটা একদম সকাল সকাল স্টার্ট করে দিলাম। আর এই যে দেখো বাইরে কি সুন্দর ঝলমলে রোদ উঠেছে, আর এখন তো বেশ গরম পড়ে গেছে, তো বেশ ভালোই গরম লাগছে। আর বাইরে এই যে আওয়াজটা হচ্ছে এটা না এই পাশের এই বিল্ডিংগুলোয় কাজ হচ্ছে, তাই তোমরা একটু ইগনোর করো। আর এদিকে আমার বিছানাপত্র তো একদম গোছানো রেডি। আর চলো এরপর দেখি যে মামনি কি করছে, বাইরে যাই। মামনি এখন এখানে ব্রেকফাস্ট তৈরি করছে সকলের জন্য। এবার বলি আসল কথা, সেটা হচ্ছে আজকে না আমাদের বাড়িতে পুরো চাঁদের হাট। কেন না আজকে আমাদের বাড়িতে অনেকজন আসছে, কারা আসছে সেটা এরপর তোমরা দেখতেই পাবে। তো আমি মোটামুটি নিচেই চলে যাচ্ছি এখন। শুভদীপ আমাকে ফোন করেছিল যে সে শুভদীপরা মানে ঢুকে পড়েছে এখানে। আর এবার বলি কে আসছে। এবার আমাদের বাড়িতে আজকে আসছে ছোটো কাকা, ছোটো মা, ভাই, দিদি মানে ঠাম্মা। তো শুভদীপ ওদের আনতে গেছে ওই বাড়ি থেকে। এবার শুভদীপ আমাকে ফোন করেছিল যে প্রায় ওরা ঢুকেই গেছে, একদম চলে এসছে। তো আমি তাড়াহুড়ো করে একদম নিচেই চলে আসলাম। তো তারপরে দেখি ওদের আসতে একটু দেরি হচ্ছে, তো তারপরে আমি একটুখানি এই চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখে নিচ্ছিলাম আর কি।
এই দিকটা একটু ঘুরিয়ে দেখাই। হুম, ফাঁকা এখন, ওদের এখন আসতে দেরি আছে মনে হচ্ছে, কিন্তু বললো যে চলে এসেছি, ঢুকে গেছি বললো তো, কই চলো ওয়েট করি।
এই দেখো বলতে বলতে ওরা চলেও এসছে। আমার তো হেভি মজা লাগছে। এই দেখো
কে কেমন আছিস?
বাবা এটা নিয়ে যা, প্যাকেটটা অন্তত নিয়ে যা, ব্যাগটা নিতে হবে তো তোমাকে।
যে
ছোটবেলা থেকে কত কিছু মানুষ করেছি, তা এখন সব দেখলাম।
হুম,
বাপরে, কত কি নিয়ে এসছো গো!
কিছু নেই, সব তোমারই জিনিস, তোমারই জিনিস খালি।
আমার জিনিস। এটা কি আছে রে?
ওইটা আছে একটা ওদের জন্য।
এই মরেছে, দেখেছো? এই নাও, আপনার নিয়ে এসছেন,
এই বাবারি,
আপনারা দুজনা খাবেন।
আপনার জন্য এটা,
আমি জানি মিষ্টি বাসটা নিয়ে বেকার হবে।
আপনার জন্য।
এবার দেখিয়ে দি।
হ্যাঁ
হ্যাপি উমেন্স ডে।
হ্যাঁ, তোমাকে তোমাকেও
হ্যাঁ বলতে বল।
হ্যাঁ, হ্যাপি ওমেন্স ডে মামুনিকে, ছোট মাকে।
হ্যাপি ওমেন্স day. বাপরে বাপরে বাপরে, কি বলছো গো?
কিছুই নাই। আর এগুলো তোমারই, এগুলো তোমারই।
না বাপরে, খোলো, ফলে ভর্তি করে দিয়েছে। ফল।
বাহ,
বাস্কেটে রেখে দিবো এটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা খুলে না লাগা লাগবে কি করে? এটা খুলে দিই, আমি এটাও তো নেবো, কত ভালো লাগবে।
টাকা একবার।
তাহলে বাবাকে ধরতে বলো ওটা।
আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট। এবার বসেছে মামনি, ছোটো মা, দিদি, ওরা সবাই ব্রেকফাস্ট করছে। তো এখানে ছিল দোসা আর ওই যা যা ছিল আর কি, মিষ্টি ফিষ্টি সমস্ত ছিল। তো আমরা খাওয়া দাওয়া করে নিলাম সবাই মিলে একদম জমিয়ে। তো তারপর আমরা একদম সোজা মানে বেরিয়ে পড়েছিলাম বিকেলে। মানে আমি না দুপুরের লাঞ্চ টাইমটা একদম ভিডিও নিতে ভুলে গেছি, মানে একসাথে হলে সবাই যেটা হয় আর কি, সব তো ভুলেই যায়। তো তারপরে আমরা একদম বিকেলবেলায় বেরিয়েছিলাম, আমি, শুভদীপ আর ভাই তিনজনে আমরা একটু মানে হাঁটতে হাঁটতে বেরিয়েছিলাম এই গোটা জায়গাটা একটু ঘুরতে।
এদিকে যাবে
হুম, ওদিকেই চলো মাঠে। তাহলে আজকে গরম আছে কিন্তু বাইরেটা, ভেতরটা এত ঠান্ডা লাগছে কি করে?
উদয়ন না সেন্ট্রাল পিয়ার? কি জানি।
হাওয়া দিচ্ছে কোথাও মনে হয়, ভেতরে হাওয়া দিচ্ছে,
হ্যাঁ,
বাইরেটা গরম লাগছে। হ্যাঁ হ্যাঁ, রাইটে একটু পেছনে পেছনে, হ্যাঁ অমনি কর না। কি হচ্ছে এটা? এটা কি হচ্ছে?
এটা vlog হচ্ছে।
তারপর আমরা একটু পার্কে ঘুরতে গিয়েছিলাম, যেহেতু আমাদের ওই ফ্ল্যাটের কাছেই আর কি। তো তারপরে এই দোলনাটা দেখে আমি আর ভাই তো একটু চড়ে নিলাম, আমাদের তো দারুণ লাগছিলো এটার মধ্যে। আর শুভদীপকে বলেছি তুমি ভিডিওটা করো আর কি। দিয়ে কিছুক্ষণ এইখানে একটু সময় কাটিয়ে তারপর আমরা আবার একটুখানি ঘুরে নিলাম। তো চলো অনেক ঘোরাঘুরি হলো, এবার বাড়ি যাওয়ার পালা।
মশা আছে।
আর বাড়ি এসে আমরা তারপরে আর সেরকম কিছু মানে আর কি ভিডিও করার মতন ছিল না, তো সবাই মিলে একটু আড্ডা ফাড্ডা দিচ্ছিলাম আর কি। তো তারপরে একবারে বসে পড়েছি আমরা ডিনারে। আর ডিনারে আজকে ছিল হচ্ছে বিরিয়ানি, মানে চিকেন বিরিয়ানি ছিল। তা এখানে ভাই বসেছে, শুভদীপ বসেছে আর আমি বসেছি। তা তারপরে এখানে মামুনিরা সবাই বসেছিল খেতে। তো চলো এখানে খেয়ে নিয়ে এবার ঝটপট করে তারপর আবার তোমাদের সামনে আসছি।
তো কালকে রাতে খাওয়া দাওয়ার পর আর তো ভিডিও আমি করিনি, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো পরের দিন এখানে মামনি রান্না করছিল, হচ্ছে মাটন ছিল আর পোলাও ছিল। তো এখানে আমি সেই ভিডিওটা একটুখানি নিয়ে নিলাম। আর এখানে ছিল ডিমের কারি। তো এদিকে মামনি এখন ডিমটা আর কি দিচ্ছে, তো সেই ভিডিওটাও আমি একটু নিয়ে নিয়েছি আর কি। আর এই যে এদিকে হচ্ছে মাটন, এটা ম্যারিনেট করা আছে আর কি। তো এরপর মামনি মাটনটাকে মানে বসাবে। আর ছোটো মা এদিকে বসিয়ে দিয়েছে পোলাও। এদিকে এখন পোলাও হচ্ছে, মানে মাটনটা আর কি মামনি করলো আর পোলাওটা ছোটো মা করছে। তো চলো দেখতে থাকো।
তাকাবে, ঠিক আছে? তাকাবে মা। এটা কমাবো একটু নাকি পুড়ে যাবে নাকি?
তো এদিকে পোলাও তো রান্না চলছে, ওদিকে মামনি আর ছোটো মা দুজনেই রান্নাঘরে, আর এদিকে দিদি। তো বিকেলে ওরা সবাই চলে যাবে, তাই একটু মন খারাপ থাকায় আমি আর এই ভিডিওটা কন্টিনিউ করিনি।